বাস্তবতার মুখোমুখি করবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সকল ছক ওলটপালট করে দিয়ে ইরান যে অকল্পনীয় ক্ষমতা অর্জন করেছে।
দিনের আলোতে মার্কিন প্রযুক্তির অহংকারকে বুড়ো আঙুল দেখিয়ে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কিত একটি তেল ট্যাঙ্কার আটক করেছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর বা আইআরজিসি। এটি মার্কিন দম্ভ এবং অর্থনৈতিক সন্ত্রাসের বিরুদ্ধে ইরানের পক্ষ থেকে পাঠানো একটি অত্যন্ত কঠোর ও স্পষ্ট বার্তা, যে বার্তার প্রতিটি শব্দে লেখা আছে হরমুজ প্রণালীর সার্বভৌমত্ব নিয়ে কোনো আপোষ চলবে না। ওমান উপসাগর, যা বিশ্বের অন্যতম ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ, নভেম্বরের এক সকালে মার্শাল আইল্যান্ডের পতাকাবাহী তালার নামের বিশাল তেল ট্যাঙ্কারটি তার নির্ধারিত বাণিজ্যিক পথেই চলছিল। বিশ্বের যে কোনো মেরিটাইম ট্র্যাকিং সিস্টেম, যেমন মেরিন ট্রাফিকের পর্দায় তার গতিবিধি ছিল সম্পূর্ণ স্বাভাবিক। কিন্তু হঠাৎ করেই ট্র্যাকিং সিস্টেম এক অবিশ্বাস্য পরিবর্তন রেকর্ড করে। জাহাজটি তার রুট থেকে সরে গিয়ে পূর্ণ গতিতে ইরানের উপকূলের দিকে এগোতে শুরু করে।
আফগানিস্তান এই প্রথমবারের মতো এমন সব সামরিক শক্তি সামনে এনেছে যা আগে শুধু আমেরিকার হাতেই দেখা যেত। যুদ্ধযান, helicopter, long range missile, amphibious vehicle এবং যুদ্ধ ট্যাঙ্ক, এগুলো এতদিন তারা পৃথিবীর কাছ থেকে লুকিয়ে রেখেছিল। কিন্তু কেউ কল্পনা করতে পারছে না যে এত ছোট একটা দেশ এত বড় সামরিক ক্ষমতা নিজের হাতে রাখতে পারে। সবার প্রথমে নজরে আসে অ্যামফিবিয়াস ভেহিকল। এতদিন এ ধরনের যান আন্তর্জাতিক মহলে শুধু মার্কিন সেনাদের হাতে দেখা যেত। এটি এমন যান যা একসাথে পানি এবং মাটি দুই জায়গায় চলতে পারে। সাধারণ গাড়ি নদী পার হতে পারে না, পাহাড়ি এলাকা অতিক্রম করতে পারে না, কিন্তু এই যান সমুদ্রের তীব্র ঢেউ পেরিয়ে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে চলতে সক্ষম।
দেখুন দর্শক, পানি এবং মাটিতে একসাথে চলতে পারে এমন একটা যান তৈরি করছে আফগানিস্তান।
আর এটা মাটিতে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলতে পারে। এর ভেতরে বারো জন সৈন্য বসতে পারে।
Türkiye Gazze'de e, elini e, taşın altına koymaya hazırdır.
অবশেষে সব জল্পনার অবসান। তুরস্ক এবার আনুষ্ঠানিকভাবেই ইসরায়েলের সাথে যুদ্ধে নামার চূড়ান্ত বার্তা দিল। গাজা ভূখণ্ডে এবার আর কোনো মানবিক সহায়তা নয়, প্রয়োজনে সরাসরি তুর্কি সেনাবাহিনী পাঠানোর ঘোষণা দিয়েছেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী, যা প্রেসিডেন্ট এরদোয়ানেরই চূড়ান্ত সিদ্ধান্ত। এরদোয়ানের সর্বশেষ ঘোষণায় ইসরায়েলের সৃষ্ট বিভিন্ন বাধা সত্ত্বেও আমরা গাজায় সাহায্য পাঠিয়েই যাব, এই কথার মাধ্যমে তিনি স্পষ্ট করে দিয়েছেন, আপোষের দিন শেষ, এখন হবে সরাসরি টক্কর। ফিলিস্তিনি ভূখণ্ড থেকে ইসরায়েলি দখলদারিত্ব গোছাতে তুর্কি সেনারা এখন সার্বক্ষণিক প্রস্তুত। তাহলে কি গাজায় এবার হামাসের বদলে ইসরায়েলের সাথে সরাসরি যুদ্ধ করবে তুরস্ক? প্রেসিডেন্ট এরদোয়ানের এমন আক্রমণাত্মক পদক্ষেপের আসল কারণ কি? শুধু কি ফিলিস্তিনিদের প্রতি ভালোবাসা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে মধ্যপ্রাচ্যের নতুন সুলতান হওয়ার উচ্চাভিলাষ?
ইউরোপ আজ এমন এক নিরাপত্তা সংকটের দিকে এগোচ্ছে, যার ছায়া পুরো মহাদেশ জুড়ে গভীর অস্থিরতা তৈরি করেছে।
রাশিয়া ও ন্যাটোর বর্তমান উত্তেজনা শুধু কূটনৈতিক বিবৃতি নয়, এটি বাস্তবিক অর্থেই একটি নতুন নিরাপত্তা যুদ্ধের ভিত্তি তৈরি করছে। পার্স টুডের প্রতিবেদনে দেখা গেছে, ন্যাটো কর্মকর্তাদের যুদ্ধের প্রস্তুতি সম্পর্কিত মন্তব্যের পর রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা তীব্র ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন। তিনি সতর্ক করে বলেছেন, ন্যাটো যদি বোকামি করে রাশিয়ার সঙ্গে যুদ্ধের কথা চিন্তা করে, তবে মস্কোর প্রতিক্রিয়া হবে দাঁত ভাঙা এবং সর্বাত্মক। এই মন্তব্য একটাই বার্তা দেয়, রাশিয়া এখন আর কূটনৈতিক ভাষা মানছে না, বরং তারা দেখাতে চায় তারা যুদ্ধ প্রস্তুত, যুদ্ধ উদ্যোগী এবং যুদ্ধ চালানোর ক্ষমতা সম্পন্ন। যুদ্ধের শব্দ কেমন? কামানের গর্জন, বিমানের শব্দ আর মিসাইলের ছুটে চলা। হাজার বছর ধরে যুদ্ধ মানে এমন কিছু ছিল, কিন্তু ভবিষ্যতের যুদ্ধ হবে পুরোপুরি নিঃশব্দ। আর সেই নীরব যুদ্ধেরই প্রথম অশনি সংকেত দিল চীন। বেইজিং এর রাজপথে সেদিন যা দেখা গেল তা কোনো সাধারণ অস্ত্র নয়। ষোলো চাকার একটি সাধারণ ট্রাকের ওপর বসানো এক অদ্ভুত যন্ত্র, কিন্তু এর ভেতরেই লুকিয়েছিল এক অবিশ্বাস্য ক্ষমতা। আলোর শক্তিকে এক বিন্দুতে বেঁধে ফেলে শত্রুকে পুড়িয়ে ছাই করে দেওয়ার শক্তি। এর কাজ হলো একেবারে গলিয়ে দেওয়া। তীব্র আলোক রশ্মিকে এক বিন্দুতে কেন্দ্রীভূত করে এটি শত্রুর ড্রোন, যুদ্ধ বিমান বা মিসাইলকে মুহূর্তের মধ্যে নিঃশব্দে গলিয়ে ফেলে।
মাথায় নষ্ট। গাইজ, বেশি বেশি শেয়ার করুন, দেখুন কোন দেশ কিরকম শক্তিশালী করছে।
পূর্ব ইউরোপ যেন এক বিশাল মানচিত্র, যেখানে প্রতিটি দেশের সীমান্তে লুকিয়ে আছে ইতিহাস আর বর্তমানের উত্তেজনায়। এই আকাশে কখনো শান্তি, কখনো যুদ্ধের গর্জন, সবই একসাথে মিলেমিশে আছে। ইউক্রেন আর রাশিয়ার সংঘাত এখন আর শুধু সীমান্তে সীমাবদ্ধ নেই, এটি কূটনীতিক টানাপোড়েন, প্রযুক্তির খেলা আর প্রতিটি মুহূর্ত শক্তির ভারসাম্যের বড় পরীক্ষা দিচ্ছে। সম্প্রতি রাশিয়া এক অভিযান চালিয়ে আবার আলোড়ন তৈরি করেছে। রাশিয়ার দাবি, তারা ইউক্রেনের কাছ থেকে উন্নত অস্ত্র ও ড্রোন দখল করে নিয়েছে, যা শুনে ন্যাটো শুধু দিনের না, রাতের ঘুমও হারাম হয়ে গেছে।
যুদ্ধ ছাড়া যেন ঘুমাতেই পারেন না ট্রাম্প। আবারও যুদ্ধের ঘোষণা দিয়ে গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। কেবল ঘোষণা নয়, রণতরী, যুদ্ধজাহাজ আর সেনা সদস্যদেরও মোতায়েন করেছেন। যে কোনো সময় শুরু হবে মার্কিন বাহিনীর হামলা। ডোনাল্ড ট্রাম্প বলেই ফেলেছেন, হামলা চালানোর বিষয়ে তিনি অনেকটাই মনস্থির করে ফেলেছেন। উচ্চ পর্যায়ের মার্কিন কর্মকর্তারা তাকে কয়েক দফায় এ বিষয়ে ব্রিফও করেছেন। চারটি সূত্রের বরাত দিয়ে সিএনএন বলেছে, মার্কিন কর্মকর্তারা চলতি সপ্তাহে সামরিক অভিযান পরিচালনার বিভিন্ন বিকল্প নিয়ে ট্রাম্পকে ব্রিফ করেন। এদিকে অপারেশন সাউদার্ন স্পিয়ার নামে পেন্টাগন ঘোষিত পরিকল্পনার অংশ হিসেবে ক্যারিবীয় অঞ্চলে বারোটির বেশি যুদ্ধজাহাজ এবং পনেরো হাজার সেনা মোতায়েন করেছে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী।
রাশিয়া সফরে আছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সোমবার রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সাথে তার দ্বিপক্ষীয় বৈঠক হয়। দিল্লির প্রতিনিধি জানান, বেশ কিছু চুক্তি ও প্রকল্প নিয়ে আলোচনা চলছে দুদেশের মধ্যে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সম্ভাব্য ভারত সফরেই এসব চুক্তি সইয়ের সম্ভাবনা রয়েছে। দ্বিপক্ষীয় বিষয় ছাড়াও আঞ্চলিক ও বৈশ্বিক বিভিন্ন ইস্যুতে আলোচনা করেন জয়শঙ্কর ল্যাভরভ, যার মধ্যে ইউক্রেন, মধ্যপ্রাচ্য ও আফগানিস্তান সংকটও রয়েছে। দিল্লির প্রতিনিধি জানান, বেশ কিছু চুক্তি ও প্রকল্প নিয়ে আলোচনা চলছে দুদেশের মধ্যে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সম্ভাব্য ভারত সফরেই এসব চুক্তি সইয়ের সম্ভাবনা রয়েছে।
নানা সংঘাত, জ্বালানি দামে অস্থিরতা আর শক্তিধর দেশগুলোর নতুন করে অবস্থান বদল, সব মিলিয়ে এ সময় বিশ্ব রাজনীতি যেন টানটান অনিশ্চয়তায় দাঁড়িয়ে আছে। ঠিক এমন মুহূর্তে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের হোয়াইট হাউস সফর আন্তর্জাতিক মহলে ছড়িয়েছে নতুন উত্তাপ আর তৈরি করেছে কূটনৈতিক উত্তেজনা। তবে প্রশ্ন হলো, বিশ্বজুড়ে নজর এই সফরে কেন? মূল কারণ, এই বৈঠকে শুধু সাধারণ দ্বিপক্ষীয় কথাবার্তা নয়, বরং ভবিষ্যতে জ্বালানি ও নিরাপত্তা কাঠামোয় বড় ধরনের পরিবর্তন আনতে পারে এমন কিছু সিদ্ধান্তও আলোচনায় রয়েছে। সবচেয়ে বেশি দৃষ্টি কাড়ছে যুক্তরাষ্ট্র সৌদি আরবের সম্ভাব্য সিভিল পারমাণবিক সহযোগিতা। সম্প্রতি যুক্তরাষ্ট্রের জ্বালানি মন্ত্রী ক্রিস রাইট সৌদি আরবের সঙ্গে সিভিল পারমাণবিক শক্তি ও প্রযুক্তিতে দীর্ঘমেয়াদী সহায়তা বিষয়ে একটি চুক্তি স্বাক্ষর করার কথা জানিয়েছেন। সোমবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে জানানো হয়, সব ঠিক থাকলে হোয়াইট হাউসে মঙ্গলবার এই চুক্তি স্বাক্ষর হয়ে যেতে পারে।
উপকূলীয় এলাকায় চলছে চীনের সামরিক মহড়া। দক্ষিণ চীন সাগরে চলছে এই যুদ্ধ প্রশিক্ষণ। আগ্রাসন ঠেকানোর পাশাপাশি পাল্টা অভিযান পরিচালনা করতে প্রশিক্ষণ চলছে এই মহড়ায়। নৌবাহিনী এবং বিমান বাহিনীর সমন্বয়ে এতে অংশ নিয়েছে বিভিন্ন ধরনের যুদ্ধবিমান, ফ্রিগেট সাপ্লাই, মাইন ডিস্ট্রয়ার সহ বিভিন্ন ধরনের যুদ্ধজাহাজ।
সমুদ্রে সমন্বিত অভিযান পরিচালনার সক্ষমতা বাড়ানোই এই মহড়ার মূল উদ্দেশ্য। এর মাধ্যমে কর্মকর্তা ও নাবিকরা আরও বেশি দক্ষ হয়ে উঠবেন, কমান্ডাররা তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়ার প্রস্তুতি নিতে পারবেন এবং নতুন সদস্যরা বাস্তব যুদ্ধে প্রশিক্ষণ পাবেন।
গেল কয়েকদিন ধরে উত্তেজনা চলছে চীন ও জাপানের মধ্যে। তাইওয়ানের ওপর চীনের যে কোনো হামলায় পাল্টা সামরিক জবাব দেবে জাপান। সম্প্রতি তাইওয়ান ইস্যুতে চীন বিরোধী এমন মন্তব্য করে বিতর্কের জন্ম দেন জাপানের নবনির্বাচিত প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি, যার জেরে রেষারেষি শুরু হয় দুদেশের।
তিন বছরেরও বেশি সময় ধরে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে জাতিসংঘের বিশেষ দূত হিসেবে কাজ করছেন ফ্রান্সেসকা আলবানিস। গাজায় গণহত্যা তদন্তের কাজের জন্য একাধিকবার মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের রোষানলে পড়েছেন তিনি। তবে এবার ইসরায়েল ও তার সতর্ক বার্তা দিলেন তিনি।
তিনি। চলতি মাসের শুরুতে গাজা নিয়ে তিনি সবশেষ প্রতিবেদনের ফলাফল নিয়ে আলোচনা করেন। সেখানে তিনি ইসরায়েলিদের আন্তর্জাতিক আইন লঙ্ঘনকে সহায়তার জন্য তেষট্টিটি রাষ্ট্রের দায়বদ্ধতার প্রমাণ উল্লেখ করেছেন।
ইউক্রেন রাশিয়ার যুদ্ধ পরিস্থিতি যতই এগোচ্ছে, ততই বাড়ছে আকাশ থেকে হামলার মাত্রা। রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের জ্বালানি অবকাঠামো, রেল লাইন ও জনবসতি বারবারই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই চাপের মধ্যেই দেশটি নিজের প্রতিরক্ষা শক্তিকে নতুনভাবে দাঁড় করানোর চেষ্টা করছে। এই অবস্থায় ফ্রান্সের সঙ্গে একটি বড় সামরিক চুক্তি করেছে কিয়েভ। এ চুক্তির আওতায় ইউক্রেন পাচ্ছে একশোটি রাফাল এফ ফোর যুদ্ধ বিমান, উন্নত রাডার ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। প্যারিসের কাছে এক বিমান ঘাঁটিতে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এই চুক্তিতে স্বাক্ষর করেন। জেলেন্সকি একে ঐতিহাসিক পদক্ষেপ বলে আখ্যা দিয়েছেন।
ইউক্রেনকে একশোটিরও বেশি রাফায়েল যুদ্ধ বিমান দেওয়ার ঘোষণা দিয়েছে ফ্রান্স। এর পাশাপাশি কিয়েভকে আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম, গোলাবারুদ এবং ড্রোনও সরবরাহ করা হবে। আগামী দশ বছরের মধ্যে ধাপে ধাপে এসব সামরিক সহায়তা দিবে প্যারিস। সতেরোই নভেম্বর ফ্রান্সের ভিল্লা ক্লুবে শহরের সামরিক বিমান ঘাঁটিতে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির উপস্থিতিতে এ সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তির পর ব্রিফিং এ জেলেনস্কি বলেন, আমরা বিশ্বের অন্যতম শক্তিশালী ও বৃহৎ একটি এয়ার ডিফেন্স সিস্টেম পেতে যাচ্ছি।
গাজা ও পশ্চিম তীরে গণহত্যা এবং ব্যাপক নৃশংসতার অপ্রতিরোধ্য প্রমাণ থাকা সত্ত্বেও ইউরোপের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রগুলো ইসরায়েলকে কূটনৈতিক, সামরিক এবং রাজনৈতিক আবরণ প্রদান করে চলেছে। ফ্রান্সেসকা আলবানিস যুক্তরাজ্য, ইতালি এবং জার্মানি সহ প্রধান ইউরোপীয় শক্তিগুলোকে গাজায় গণহত্যার সঙ্গে জড়িত থাকার জন্য অভিযুক্ত করেছেন। তিনি সতর্ক করেছেন, এসব দেশের সরকারি কর্মকর্তাদের আইনি পরিণতির মুখোমুখি হতে হবে। গাজায় গণহত্যা তদন্তের কাজের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন গত জুলাই মাসে আলবানিজের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। গত আঠাশ অক্টোবর নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের সদর দপ্তরে এই বিশেষজ্ঞ আনুষ্ঠানিকভাবে তার প্রতিবেদন প্রকাশ করতে পারেননি। এর পরিবর্তে তিনি দক্ষিণ আফ্রিকার কেপটাউন থেকে পরিষদে বক্তব্য রাখেন।
На основе
আধুনিক যুদ্ধের সংজ্ঞা পাল্টে দিচ্ছে ভ্লাদিমির পুতিনের রাশিয়া। পুতিন এমন এক যুদ্ধ কৌশল গড়ে তুলছেন যার সাথে টক্কর দিলে গোল খেতে বাধ্য হবে ইউরোপ আমেরিকা। নতুন এই যুদ্ধ কৌশলে পুতিনের বাজির ঘোড়া ড্রোন। মানববিহীন এই আকাশযানে রীতিমতো বিপ্লব ঘটিয়েছে রাশিয়া। রাশিয়ার ড্রোনের আক্রমণে ইতিমধ্যেই উড়তে শুরু করেছে ইউক্রেন। ইউরোপীয়
মা, এই নতুন উইডুয়ান ভিআইপি প্ল্যাটফর্ম।
ঘটনার ক্ষোভ জানিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু জানান, যে কোনো মূল্যে হামাসকে নিরস্ত্র করা হবে। এর মধ্যেই জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব তেরো শূন্য ভোটে পাশ হলেও হামাস সহ গাজার বিভিন্ন গোষ্ঠীর দাবি, আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী গাজায় মোতায়েন করা মানে অভ্যন্তরীণ শাসনে বাইরের অভিভাবকত্ব চাপিয়ে দেয়া। এতে ফিলিস্তিনিদের অধিকার ক্ষুণ্ণ করা হবে। তাদের অভিযোগ, ইসরায়েলি বাহিনীর হামলা, পশ্চিম তীরে প্রতিদিনের সহিংসতা ও দখলদারির মূল কারণগুলো প্রস্তাবে উপেক্ষিত হয়েছে। প্রস্তাব নিয়ে চীনের অবস্থানও পরিষ্কার হয়েছে। ফিলিস্তিনের শাসন ব্যবস্থা ফিলিস্তিনিদেরই করতে হবে বলে দেশটির পাশে দাঁড়িয়েছে চীন।
এতদিন ড্রোন ছিল যুদ্ধক্ষেত্রের একটি সহায়ক সরঞ্জাম। রাশিয়া এখন এই মানববিহীন আকাশযানকে সামরিক বাহিনীর একটি পূর্ণাঙ্গ স্বতন্ত্র শাখায় রূপান্তরিত করার ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে। এই পদক্ষেপ প্রমাণ করে রাশিয়া যুদ্ধের কৌশল, সামরিক গঠন এবং আক্রমণের ধারণাকে আমূল পাল্টে দিতে চাচ্ছে। রাশিয়া প্রধানত দুই ধরনের ড্রোন ব্যবহার করে, কামিকাজে বা আত্মঘাতী ড্রোন এবং সামরিক গ্রেডের নজরদারি ও লক্ষ্যবস্তু শনাক্তকারী ড্রোন। কামিকাজে ড্রোনগুলো মূলত একমুখী আক্রমণকারী ড্রোন, যা লক্ষ্যে আঘাত করার পর বিস্ফোরিত হয়ে নিজে ধ্বংস হয়ে যায়। মূলত আয়াতুল্লাহ খামেনির ইরান বন্ধু রাশিয়াকে এই ড্রোনের প্রযুক্তি সরবরাহ করেছে।
গাজায় দুই বছরের বিধ্বংসী যুদ্ধ থামাতে অবশেষে নড়ে চড়ে বসল জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। যুক্তরাষ্ট্রের প্রস্তাব আর কেন্দ্রবিন্দুতে রয়েছেন ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা পরিকল্পনা। দীর্ঘ বিতর্কের পর এই প্রস্তাবই পাশ হলো, কিন্তু এতে কি রয়েছে আর কিভাবে বদলে যেতে পারে গাজার ক্ষমতার মানচিত্র? প্রস্তাবের মূল বার্তা একটাই, গাজায় স্থায়ী যুদ্ধবিরতির ভিত্তি তৈরি করা। এর প্রথম ধাপে সম্মত হয়েছে ইসরায়েল ও ফিলিস্তিনির স্বাধীনতাকামী সংগঠন। যুদ্ধবিরতি, ইসরায়েলি জিম্মি, ফিলিস্তিনি বন্দি বিনিময়, এসব নিয়ে ইতিমধ্যে আলোচনা এগিয়েছে, কিন্তু সিদ্ধান্তের সবচেয়ে বড় অংশটি লুকিয়ে রয়েছে এর পরের ধাপে।
Secure the security environment. Israel ভেবেছিল সব হিসেব তার হাতেই, কিন্তু এক মুহূর্তে সব পাল্টে দিল ইরান। লৌহদুর্গ আয়রন ডোম যে ব্যবস্থাকে ভরসা করে ইরান ঘুমতো, সেটিকেই ইরান মুহূর্তে পরিণত করলো শিশুর খেলনায়। দীর্ঘদিন ধরে ইসরায়েল গোপনে ইরানের ভেতর বিশাল একটি জাল বিস্তার করে রেখেছিল। ড্রোন ঘাঁটি, চোরাপথে অস্ত্র ব্যবস্থা, কমান্ডো অনুপ্রবেশ, সবই ছিল একটাই লক্ষ্য সামনে রেখে, ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে চূর্ণ করে দেওয়া। জুন মাসে তারা সেই গোপন অভিযান শুরু করেছিল অতর্কিত হামলার মাধ্যমে, কিন্তু তারা বুঝতেই পারেনি ইরান তখনও চুপ করে বসে নেই, বরং অপেক্ষা করছিল ঠিক সেই মুহূর্তটির জন্য। আয়াতুল্লাহ খামেনির দেশ পাল্টা আঘাত হানলো এমন কৌশলে যা দেখে গোটা বিশ্ব হতভম্ব।
ইরানের পর্বতমালার গহীনে লুকিয়ে আছে এমন এক জগৎ যা বদলে দিয়েছে মধ্যপ্রাচ্যের ক্ষমতার সব হিসাব নিকাশ। ওয়াশিংটন আর তেল আবিবের জন্য এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন হয়ে উঠেছে ইরানের পিগস হেড পর্বত। এখানেই কি প্রস্তুত হয়ে আছে সেই এক ডজন পারমাণবিক অস্ত্র, যার একটি ঘোষণায় গোটা বিশ্বকে এক নতুন বাস্তবতার মুখোমুখি করবে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সকল ছক ওলটপালট করে দিয়ে ইরান যে অকল্পনীয় ক্ষমতা অর্জন করেছে, আজ আমরা তার গভীরে প্রবেশ করব।
দিনের আলোতে মার্কিন প্রযুক্তির অহংকারকে বুড়ো আঙুল দেখিয়ে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কিত একটি তেল ট্যাঙ্কার আটক করেছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর বা আইআরজিসি। এটি মার্কিন দম্ভ এবং অর্থনৈতিক সন্ত্রাসের বিরুদ্ধে ইরানের পক্ষ থেকে পাঠানো একটি অত্যন্ত কঠোর ও স্পষ্ট বার্তা, যে বার্তার প্রতিটি শব্দে লেখা আছে, হরমুজ প্রণালীর সার্বভৌমত্ব নিয়ে কোনো আপোষ চলবে না। ওমান উপসাগর, যা বিশ্বের অন্যতম ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ। নভেম্বরের এক সকালে মার্শাল আইল্যান্ডের পতাকাবাহী তালার নামের বিশাল তেল ট্যাঙ্কারটি তার নির্ধারিত বাণিজ্যিক পথেই চলছিল। বিশ্বের যে কোনো মেরিটাইম ট্র্যাকিং সিস্টেম, যেমন মেরিন ট্রাফিকের পর্দায় তার গতিবিধি ছিল সম্পূর্ণ স্বাভাবিক। কিন্তু হঠাৎ করেই ট্র্যাকিং সিস্টেম এক অবিশ্বাস্য পরিবর্তন রেকর্ড করে। জাহাজটি তার রুট থেকে সরে গিয়ে পূর্ণ গতিতে ইরানের উপকূলের দিকে এগোতে শুরু করে।
আফগানিস্তান এই প্রথমবারের মতো এমন সব সামরিক শক্তি সামনে এনেছে যা আগে শুধু আমেরিকার হাতেই দেখা যেত। যুদ্ধযান, helicopter, long range missile, amphibious vehicle এবং যুদ্ধ ট্যাঙ্ক, এগুলো এতদিন তারা পৃথিবীর কাছ থেকে লুকিয়ে রেখেছিল। কিন্তু কেউ কল্পনা করতে পারছে না যে এত ছোট একটা দেশ এত বড় সামরিক ক্ষমতা নিজের হাতে রাখতে পারে।
হ্যালো গাইস, এরপর দেখবেন বাংলাদেশের তাজা খবর, টপ নিউজ।
সবার প্রথমে নজরে আসে অ্যামফিবিয়াস ভেহিকল। এতদিন এ ধরনের যান যা একসাথে পানি এবং মাটি দুই জায়গায় চলতে পারে। সাধারণ গাড়ি নদী পার হতে পারে না, পাহাড়ি এলাকা অতিক্রম করতে পারে না, কিন্তু এই যান সমুদ্রের তীব্র ঢেউ পেরিয়ে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে চলতে সক্ষম। আর এটা মাটিতে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলতে পারে। এর ভেতরে বারো জন সৈন্য বসতে পারে।
Türkiye Gazze'de e, elini e, taşın altına koymaya hazırdır.
অবশেষে সব জল্পনার অবসান। তুরস্ক এবার আনুষ্ঠানিকভাবেই ইসরায়েলের সাথে যুদ্ধে নামার চূড়ান্ত বার্তা দিল। গাজা ভূখণ্ডে এবার আর কোনো মানবিক সহায়তা নয়, প্রয়োজনে সরাসরি তুর্কি সেনাবাহিনী পাঠানোর ঘোষণা দিয়েছেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী, যা প্রেসিডেন্ট এরদোয়ানেরই চূড়ান্ত সিদ্ধান্ত। এরদোয়ানের সর্বশেষ ঘোষণায় ইসরায়েলের সৃষ্ট বিভিন্ন বাধা সত্ত্বেও আমরা গাজায় সাহায্য পাঠিয়ে যাব, এই কথার মাধ্যমে তিনি স্পষ্ট করে দিয়েছেন, আপোষের দিন শেষ, এখন হবে সরাসরি টক্কর। ফিলিস্তিনি ভূখণ্ড থেকে ইসরায়েলি দখলদারিত্ব গোছাতে তুর্কি সেনারা এখন সার্বক্ষণিক প্রস্তুত। তাহলে কি গাজায় এবার হামাসের বদলে ইসরায়েলের সাথে সরাসরি যুদ্ধ করবে তুরস্ক? প্রেসিডেন্ট এরদোয়ানের এমন আক্রমণাত্মক পদক্ষেপের আসল কারণ।